প্রতি বছরই ক্রিকেটারদের সঙ্গে কেন্দ্রীয় চুক্তি নবায়ন করে থাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এরই ধারাবাহিকতায় চলতি বছরের ফেব্রুয়ারিতে বিসিবির সর্বশেষ প্রকাশিত কেন্দ্রীয় চুক্তিতে তিন ফরম্যাটেই ছিলেন সাকিব আল হাসান। তবে গেল মাসে ক্রিকেটের দুই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন টাইগার এই অলরাউন্ডার। আন্তর্জাতিক টি টোয়েন্টি ও টেস্ট থেকে সরে যাওয়ার কথা জানিয়েছিলেন তিনি। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ ম্যাচই ছিল সংস্করণটিতে সাকিবের শেষ ম্যাচ। ইচ্ছা অনুযায়ী দেশে ফিরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলতে না পারলে সদ্য সমাপ্ত কানপুরেই টাইগার অলরাউন্ডার শেষ টেস্ট খেলা হয়ে গেছে। যে কারণে দুই সংস্করণেই আর কেন্দ্রীয় চুক্তিতে থাকছেন না সাকিব। ফলে তার বেতন কমেছে অর্ধেকেরও বেশি। ক্রিকেটারদের কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছিলেন বিসিবি। তিন ক্যাটাগরির খেলোয়াড় তালিকায় সাকিব ছাড়াও ছিলেন লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত ও শরীফুল ইসলাম। যেখানে টেস্টে এ প্লাস গ্রেডের বেতন সাড়ে চার লাখ টাকা, ওয়ানডেতে চার লাখ আর টি টোয়েন্টিতে সংখ্যাটা সাড়ে তিন লাখ। কোনো ক্রিকেটারের নাম যদি তিন সংস্করণে থাকে তাহলে ক্যাটাগরি অনুযায়ী প্রথম সংস্করণের শতভাগ, দ্বিতীয় সংস্করণের পঞ্চাশ ভাগ ও তৃতীয় সংস্করণে চল্লিশ ভাগ টাকা পেয়ে থাকেন। এই হিসেবে সাকিব প্রতি মাসে বেতন পেতেন সাত লাখ তিরিশ হাজার টাকা। এখন টেস্ট ও টি টোয়েন্টি থেকে সরে দাঁড়ানোয় বেতনের টাকা কাটা যাবে সাকিবের। টেস্ট ও টি টোয়েন্টিতে না খেলায় একমাত্র ওয়ানডেতে চুক্তির জন্য সাকিব মাসে পাবেন চার লাখ টাকা। অবশ্য ওয়ানডে ক্যাটাগরিতেও বেশি দিন স্থায়ী হচ্ছে না তার। আগামী দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি খেলে এই ফরম্যাটটি থেকে বিদায় নেওয়ার ইঙ্গিত দিয়ে রেখেছেন টাইগার এই অলরাউন্ডার।